আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আনসার ভিডিপি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে সর্বমোট ৬৭ জনকে নিয়োগ দিবে। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা অষ্টম শ্রেণী অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট কিংবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ১২ অক্টোবর ২০২৫ তারিখ। শুরুতে বলিনি, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন দয়া করে পেজটি ফলো দিয়ে রাখবেন। এটি যেহেতু পুনরায় সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, তাই ৩ জানুয়ারি ২০১৮ সালে পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির ক্রমিক নং ১ পদে গাড়ি চালক পদে যারা ইতিপূর্বে আবেদন করেছেন এখন এখানে আবেদন করার প্রয়োজন নাই। আবেদনকারী বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট ansarvdp.gov.bd এই লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করতে পারবেন। যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আবেদনটি শুরু হবে ১৪ অক্টোবর ২০২৫ তারিখ থেকে, আবেদনটি শেষ হবে ৩ নভেম্বর ২০২৫ তারিখ রাত ১২টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতে আবেদনটি করে নেবেন। আবেদন করার জন্য ১০০ টাকা চার্জ কাটবে, তবে যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই ৫০ টাকা বৃদ্ধি করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত যে কোনো জটিলতায় প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত এই নাম্বারে ফোন করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যার সম্মুখীন হলে তারা সমাধান করে দিবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে অনলাইন হতে আবেদনপত্র প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। এছাড়া যথাসময়ে প্রার্থীর আবেদনে প্রদত্ত মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অবহিত করা হবে। আবেদনকালে প্রার্থীর নিজ মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে, যা পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে প্রয়োজন হবে। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনো ক্রমেই পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। কারা কারা এখানে আবেদনটি করতে পারবেন? ১৩ অক্টোবর ২০২৫ তারিখে সর্বনিম্ন যাদের ১৮ বছর এবং সর্বোচ্চ যাদের ৩২ বছর হয়েছে তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসসি সার্টিফিকেট, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। এখন আসি কী কী যোগ্যতা রয়েছে এবং পদসমূহ নিয়ে। পদের নাম হলো গাড়ি চালক, পদ সংখ্যা ৬৭টি।
কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পাশ করলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 16তম গ্রেডের জন্য হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 15তম গ্রেডের জন্য ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। আবেদনকারীর অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনকারীর অনলাইনে সঠিক জাতীয় পরিচয়পত্র নাম্বার প্রদান করতে হবে। জাতীয় পরিচয়পত্রের নাম্বার যাচাইকালে ভুল প্রমাণিত হলে নিয়োগকারী কর্তৃপক্ষ আবেদনকারীর প্রার্থিতা বাতিল বলে গণ্য করবেন। যারা আমার মাধ্যমে আবেদন করবেন সর্বমোট ১৫০ টাকা চার্জ কাটবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।